বা পিআর বুঝি না, ওই যে নেতাই জানে। তাই এই বাংলাদেশের পিআর কখনো প্রযোজ্য না, কারণ নেপালে পিআর ছিল সতেরো, এই সতেরো বছরে চোদ্দ বার সরকার পরিবর্তন হয়েছে, সকাল বিকাল মন্ত্রী পরিবর্তন হয়। এই ইসরায়েলের পিআর আছে, খামখেয়ালিটা চলতেছে, কোনো মানবিকতা নাই। জার্মানিতে পিআর আছে, তারা সবাই ভদ্র, যোগ্য, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে স্বতন্ত্র যারা নির্বাচন করবে তারা তো এই পিআর পদ্ধতিতে নির্বাচন করতে পারবে না, আপনারা তার অধিকার হরণ করতে পারেন না। আর একটা ব্যাপার হচ্ছে, বাংলাদেশে একটা কথা আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এদের মূল্যায়ন করে। এখন বিশ পঞ্চাশটা দল যদি নির্বাচন করে, তার মধ্যে যে একেবারে শেষ হবে পঞ্চাশতম, তারা গ্রামগঞ্জে বলে লাস্ট বা কেডি। এই কেডি যদি আবার এক পার্সেন্ট ভোট পাইয়া তিনটা আসন পায়, কোন জায়গাতে দাঁড়ায়, তো ওই এলাকার লোকের দুঃখ শেষ থাকবে না যে আমাদের এলাকায় ছিল, সে এখন আমার এলাকায় এমপি হয়ে আইছে। এ অর্থাৎ অযোগ্য লোক হিরোইন খোরা যদি একটা এরকম দলে ভোট দিয়ে যায়, এই হিরোইন খোরো এই সংসদে আসতে পারে পিআর পদ্ধতিতে, যেটা আওয়ামী লীগের সময় ওই নাচ গানের মমতাজ রেডি আইছিল, নায়িকা গায়িকা, মানে ওখানে একটা সিনেমা বা নাটকের। আপনারা যদি এই হিরোইন বা ছিনতাইকারী বা ডাকাই এরকম ভিন্ন ভিন্ন সবাই যদি এক একটা দলে ভোট দিয়ে যায়, আর দশ বারো জন আসলে এই সংসদ অপবিত্র হয়ে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা বৃন্দ। আমরা একটি অবশ্যই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সাথে থাকবেন, সাংবাদিক বৃন্দ যারা আছেন আমাদের।